পালং শাকটা কেটে একটু ভাপাতে বসিয়েছি। আর এখানে হচ্ছে bewlir dal সিদ্ধ, ভাত বসানো হয়ে গেছে, হয়েও এসছে প্রায়। আর এখানে এই শাকটা করবো বলে সবজিগুলো সব শীতকালের সবজি কেটে নিয়েছি, মূলো, শিম, বেগুন, আলু। আর এটা একটু বড়া ভাজবো। ছোলার ডাল, মটর ডাল ভিজিয়েছি, এটা দিয়ে তরকারি হবে রাতে, আর এখন ভাতের সঙ্গে খাওয়াও হবে। চলো চট করে রান্নাটা করে নিই। বড়ি ভেজে নিলাম, পালং শাক করবো বলে। চলো এবার সবজিগুলো সব ভেজে নিই। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার ঘড়িতে বাজে 9:10। আর ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি কালকে যে হাতে ব্লাড টেস্টের রিপোর্টটা পেয়েছি তারই কারণে সকালবেলায় উঠে সোজা চলে গেছি ছাদে, গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, আধ ঘন্টা মতন হেঁটেছি। এই পুজোর জন্য না এদিক ওদিক সব নিয়ম উল্টো পাল্টা হয়ে গেছিলো, না মেডিসিন ঠিক করে খাচ্ছিলাম, না হাঁটা হচ্ছিল, না ডায়েট ফলো করা হচ্ছিল, কিছুই হচ্ছিল না। তো চলো এখন তো আবার সেই রেগুলার ঘিসাপিটা জিন্দেগি, তো এখন হচ্ছে যে ওইগুলোকে ঠিকঠাক করে ফলো করব। তো সকাল সকাল উঠে ছাদে গিয়ে বেশ আধ ঘন্টা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর রোদ্দুর, তার মধ্যে হাঁটাচলা করে নিয়েছি। নিয়ে এবার স্নান টান সেরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। পালং শাক করবো, সেই জন্য সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে দেখালাম বড়ি তো আগেই ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে bewlir dal সিদ্ধ করেছি, আর একটুখানি বসিয়ে রেখেছি যতক্ষণ না ফোড়ন দিই আর কি। আর এখানে তো ভাত হয়েই গেছে। আর করবো একটু পোস্ত, আর থোঁড় আনিয়েছি, আমি একটু থোঁড় খাবো, শুনেছি থোঁড় খেলে নাকি ভালো। হঠাৎই শুনতে পেলাম নিচে একটা জিনিস এসেছে, চলো তোমাদের দেখাই।
দেখলে ছোটবেলায় না এগুলো একটা আকর্ষণ ছিল, মানে কখন পাড়াতে যদি ঢোকে, এখন তো খুব রেয়ার এইটা। আর ওই শিল কাটতে আসে না, শিল কাটাও শিল কাটাও করে করে ওই দুটো জিনিস যদি পাড়াতে ঢোকে। আমাদের সময় তো এত মোবাইল ছিল না, আর বিভিন্ন ধরনের ইনডোর গেমসও ছিল না, তো এরা যখন ঢুকতো না পাড়ায়, তো এটাই আমাদের কাছে আনন্দের একটা বিষয় হয়ে উঠতো। সব ছেলেমেয়েরা এক দঙ্গল হয়ে দৌড়ে যেতাম, গিয়ে আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার ওই কাজটা এনজয় করতাম, বেশ ভালো লাগতো। চলো তোমাদের দেখাই নিচ থেকে।
আনছি।
যা আমরা দেখতে
দেখে একদম জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে একদম
ও হ্যাঁ হ্যাঁ,
এরকম করে লোহা করা
আচ্ছা আচ্ছা,
এটা উস্তো পাতলা
রান্না তো আমার সব হয়ে গেছে। এইটা হচ্ছে যে থোড় ভাজছি, পোস্ত দিয়ে থোড় ভাজা। আমি একটু দেখাই তোমাদের। এই হচ্ছে পালং শাক, একদম মাখা মাখা টমেটো দিয়ে পোস্ত, alu posto। আর আলু পোস্তর সঙ্গে যেটা সবচেয়ে ভালো যায় সেটা হচ্ছে এই যে bewlir dal, পাতলা করে bewlir dal। সব রান্নাই শেষ, শুধু ওই বড়াটুকুনি ভাজবো, ওটা তো খাওয়ার সময় গরম গরম ভাজবো, তাহলেই হয়ে যাবে। এই যে মায়ের একাদশী মুগ কড়াই সিদ্ধ হচ্ছে, এটা হলেই মোটামুটি আজকের মতন রান্না শেষ। তো চলো এই কাজগুলো গুছিয়ে নিয়ে দেখি আর কি কি করা যায়। কাজ তো অনেক আছে, সময় হিসেবে করা হয়ে উঠছে না। তো তুলসী পাতা থেতো করলাম, তুলসী পাতা আর এই যে বাটিতে মধু নিয়েছি, এটাকে একটু রস করে মাকে দিই। কাশি কিছুতেই কমছে না, ওষুধপালা তো চলছে, তার সঙ্গে ঘরোয়া টোটকাও কাজে লাগাচ্ছি।
ঠান্ডা গরম ঠান্ডা গরম সবারই লাগছে, ছেলেটাও কাশছে, ওর বাবা কাশছে, আমারও সকালবেলার দিকে সবসময় হয় না, খুব খুব করে কাশি হচ্ছে। দেখি এটা আগে মাকে দিয়ে দিই, দিয়ে তারপরে অন্য কাজ করব।
1 hour later.
শশা গাছটা ভারী হয়ে গেছে না, খালি ঝুলে যাচ্ছে, ওই জন্য একটু তুলে দিলাম। আর শশা গাছে বেশ সুন্দর ছোট ছোট সাদা এই হলুদ রঙের ফুল ফুটে গেছে, মানে শশা গাছের যেরকম হয়। আর শিম গাছেরও ঠিক তাই। আর শিম হয়েছিল ওই একটা ওষুধে দেখো কিরকম কাজ হয়েছে, দেখছো ঝরে ঝরে সব পড়ে গেছে পোকাগুলো। আবার একদিন দিতে হবে, দিলে তবে। আর এই দেখো পুচকি একটা ফুল ফুটবে, এখনো ফোটেনি, কুড়ি হয়েছে, ফুটবে। আর এখান থেকেই সিম হবে। আর আমার বেগুন গাছে থেকে এসেছি না, এইরকম 5-7টা এরোপ্লেন গেল। ক্যামেরায় তো ছোটই দেখাচ্ছে, কিন্তু এত বড় মাথার উপর দিয়ে চলে যাচ্ছে হাঁ হাঁ করে, বেশ বড়। আর এই বেগুন গাছে এই দেখো, দেখছো ছোট্ট বেগুন হয়েছে, কিন্তু এমন জায়গায় হয়েছে বাড়তে পারবে না, দুটো ডালের মাঝখানে। কিন্তু একে বের করতে গেলে মনে হয় ভেঙে যাবে ডান্ডিটা। হ্যাঁ, খুব বিচ্ছিরি একটা পজিশনে, খুব বিচ্ছিরি একটা পজিশনে হয়েছে, এ কিছুতেই বের করা যাবে না। আর এইদিকে কেরম পোকা হয়েছে পাতাটা, বাবা, এটাতে স্প্রে করা হয়নি সেদিন। চলো দেখি ঠিক করা যায় কিনা। এই দেখো এই পাতাগুলোকে ছেড়ে দিলাম, পোকা হয়ে গেছিল। আর এই যে বেগুনটা ডালের উপরে করেছি, যদি বাড়ার হয় ওই পার দিয়েও অনেকটা স্পেস পাবে ও বাড়ার জন্য। স্প্রে করতে হবে, নাহলে সব পাতাই ছিঁড়ে যাবে। অনেক ছোট ছোট কুঁড়ি এসেছে, এগুলো বাঁচাতে গেলে স্প্রে করতে হবে। আবার ওইদিকেও একটা হয়েছে ছোট্ট কুঁড়ি। অনেক বেলা বেরিয়ে এসেছি, গাছে তো জল দেবই, তার আগে একটু পাইচারি করে নিই। সব গাছে মোটামুটি ভিজে ভিজেই আছে, এখন সূর্যের তাপ এদের গায়ে ঠেকছে না। সকালবেলা তো আধ ঘন্টা মতন হেঁটেছিলাম, এখনো আধ ঘন্টা মতন একটুখানি হেঁটে নিই, নিলে 1 ঘন্টার কোটা কমপ্লিট হয়ে যাবে।
এখানে মায়ের জন্য ভেজিটেবল স্যুপ হচ্ছে, আর ওই ছেলের জন্য বানিয়েছি ওই স্যালাডটা। আগের দিন বানিয়েছিলাম, দেখালাম কতগুলো কর্ন ছিল আরও। তো কর্ন আবার বেশি দিন ফ্রিজে রাখলে কেমন একটা হয়ে যায়, গন্ধ গন্ধ লাগে, তো সেই জন্য ওইটাকেই আজকে করে দিলাম। চলো ওকে দিয়ে দিই, আর মায়েরটা মাকে দিয়ে দিই। ঠান্ডা পড়েছে না, এই গরম গরম স্যুপ, ভেজিটেবল স্যুপ আর কি, বেশ লাগে। এই যে একদম রেডি হয়ে গেছে। নিউ মার্কেটে বিক্রি হয় কর্ন চাটগুলো, তাতে কিছু দেয়া থাকে না, শুধু কর্ন থাকে আর ওদের সিক্রেট মশলা দেয়া থাকে। ভালো লাগে খেতে বেশ। নিউ মার্কেটে শীতকালে বিশেষ করে শপিংয়ে গেলে তো ওটা খাওয়া হয়। চলো ছেলেকে তো দিয়ে দিলাম, এবার মাকে দিয়ে দিই। লেবু দিতে হবে। দিয়ে কটা বাজে? সবে 6:30 বাজে, আর একটু পরে করবো রাতের তরকারি। রাতে হচ্ছে যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটারই তরকারি হবে। চলো এই যে দিয়ে দিই। আলুটাও ভেজে নিয়েছি, নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। নিরামিষ রান্না, আদা লঙ্কা টমেটো জিরে গুঁড়ো এসব দিয়ে। এটা ভাত দিয়েও বেশ ভালো লাগে খেতে। আমরা যদি এখন রুটি দিয়ে খাবো। রাতের ডিনার তো হয়ে গেছে। এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, নিলে সব কাজ মোটামুটি হয়ে যাবে। আর ওর বাবা নেই আজকে, নাইট ডিউটি গেছে। ও ঘড়িতে 11:30 বাজে, আমি ভাবলাম মনে হয় তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
পুরো রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, পুরো একদম পরিষ্কার। ইভেন নিচটাও করে দিই, কারণ উপরটা পরিষ্কার করতে গেলে না উপরে সব নোংরাগুলো ছিটে ছিটে সব নিচে পড়ে, তো নিচটাও নোংরা হয়ে যায়। তো একেবারে সব কাজকর্ম মেটানো হয়ে গেল। এবার যাবো গিয়ে একটু ফ্রেশ হবো, ওষুধ খাবো, খেয়ে আর শুয়ে পড়বো। তাহলে চলো আজ এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.